হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ইতিহাসের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় তোমাদের কিন্তু টোটাল সর্বমোট 24টা এমসিকিউ থাকে, 24 into 1 is equal to 24, এটা এমসিকিউ বেসডে পরীক্ষা হয় এবং 16 কোশ্চেন্স থাকে ইতিহাসে, SAQ মানে short answer type questions, total 16। এখানে কিন্তু একটা হিউজ পরিমাণে নাম্বার অর্থাৎ 40 মার্কস কিন্তু তোমার রয়েছে। এই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করব। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে আমি আজকে আলোচনা করব পাঁচটা অতি গুরুত্বপূর্ণ SAQ নিয়ে। ক্লাসটাকে ধৈর্য ধরে শেষ অবধি দেখো, দেখবে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও, অনলাইনে নোটসপত্র নিতে চাও, তাহলে সম্পূর্ণ 2025-এর জন্য কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা আমাদের কাছ থেকে সমস্ত কিছু পাচ্ছ এবং অনলাইনে কিন্তু ক্লাসও করতে পারছো। শুধুমাত্র তোমাদের জন্য, যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, তোমরা তোমাদের বন্ধু বান্ধব প্রত্যেককে বলো এবং আমাদের সেন্টারে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পড়াবো তোমাদেরকে, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে লাগবে না 2025-এর জন্য। তার কারণ একটা বিশেষ কারণ রয়েছে যে এই বছর আমরা চাচ্ছি যে আমাদের যে GyanJyoti Coaching Center কলেজের স্টুডেন্টদের যে অনলাইনে পড়ানো হচ্ছে সেটা তোমরা জানো এবং উচ্চ মাধ্যমিক পড়ে নিয়ে তোমরা অভিজ্ঞতা অর্জন করে নাও, যে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পড়ে নিয়ে অভিজ্ঞতা অর্জন করে নাও যে কি করে আমরা পড়াই এবং কি করে আমাদের ক্লাসগুলো হয়, তাহলে তোমাদের কলেজে অনেক সুবিধা হবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু আমরা বলছি প্রতিটা সাবজেক্ট কিন্তু আমাদের ফ্রিতে পড়ানো হচ্ছে। প্রতিটা সাবজেক্ট উচ্চ মাধ্যমিকে তোমার যে 6টা সাবজেক্ট বা 5টা সাবজেক্ট তুমি নিয়েছো, সেই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমাদেরকে পড়াচ্ছি। চলো আজকের বিষয় দস্তক কি। দেখো, প্রথমত দস্তক কথা হলো ছাড়পত্র। 1717 খ্রিস্টাব্দে ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী, ঠিক আছে, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার যে অনুমতি লাভ করেছিল সেটাকে বলা হয়েছে দস্তক। অর্থাৎ বার্ষিক শুধুমাত্র 3000 টাকার বিনিময়ে, আবারও বলছি বার্ষিক শুধুমাত্র 3000 টাকার বিনিময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতবর্ষে যে বাণিজ্য করার বা বাংলায় যে বাণিজ্য করার যে অধিকার লাভ করেছিল সেটাকে বলা হয়েছিল দস্তক। যেমন মনে করো, বিষয়টা আমি ক্লিয়ার বুঝিয়ে দিচ্ছি। যেমন মনে করো যারা স্কুলে যাও বাসে করে অনেকটা পথ, বা টিউশন যাও বাসে করে অনেকটা পথ, তাদের আইডেন্টিটি কার্ড দেখালে পারে তোমরা কি করো, অনেক সময় স্টুডেন্ট ভাড়া দাও। অর্থাৎ ওই আইডেন্টিটি কার্ড যেটা রয়েছে সেটা তোমার পরিচয়পত্র, অর্থাৎ তোমার ছাড়পত্র সেটা বাসের কন্ডাক্টরের কাছে। অর্থাৎ বাসের কন্ডাক্টরকে তুমি দেখাচ্ছ যে I am a student, তখন কিন্তু বাসের কন্ডাক্টর তোমাকে কি করছে, হাফ ভাড়া নিচ্ছে। কোথাও যেতে গেলে যেখানে 20 টাকা ভাড়া সেখানে তোমার থেকে 10 টাকা ভাড়া নিচ্ছে। সেম থিং এখানে। তো দস্তক যে লাভ করেছিল ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী 1717 খ্রিস্টাব্দে, আবার বলছি 1717 খ্রিস্টাব্দে ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য করার জন্য যে অধিকার, মানে বিনা শুল্কে, কোনো ট্যাক্স দেবে না, শুধুমাত্র বছরে কিন্তু মানে 3000 টাকা, সেই সময় মাত্র 3000 টাকা বছরে, কিন্তু যে বাণিজ্য করতে হবে তার জন্য কোনো ট্যাক্স দিতে হবে না ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। তাহলে এটাকেই বলা হয়েছে দস্তক। আশা করি ক্লিয়ার। তাহলে দস্তক কথার অর্থ যদি জিজ্ঞেস করে কি, তাহলে বলতে হবে দস্তক কথার অর্থ কিন্তু ছাড়পত্র। বোঝা গেল? এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী 1717 খ্রিস্টাব্দে বাংলায় বা ভারতবর্ষে বিনা শুল্কে বাণিজ্য করার যে অধিকার লাভ করেছিল সেটাকে বলা হয়েছে দস্তক। নেক্সট কোশ্চেন, অন্ধকূপ হত্যা কি? খুব ইজি কোশ্চেন, বা এটাকে ইংলিশ বলা black hole tragedy. Okay, black hole tragedy বা অন্ধকূপ হত্যা কি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে। এটা দ্বিতীয় প্রশ্ন। আজকে প্রতিদিন 5টা করে প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব ইতিহাসের। ওকে, SAQ গুলো দেখবা, তোমাদের পড়তে হবে না, আমি কথা দিচ্ছি এই যে বড় বড় ধরনের 3-4 লাইনের SAQ গুলো লিখতে হয় পরীক্ষার সময়, এগুলো কিন্তু একেবারে ইজিলি ভাবে তুমি পারবে পরীক্ষায় লিখতে। খালি ধৈর্য ধরে ক্লাসগুলোকে দেখতে হবে এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা এই পিডিএফ আমাদের বানানো যে নোটস আছে সেগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই তোমরা অ্যাক্সেস করতে পারবে। শুধুমাত্র এই নাম্বারে ফোন করে বলতে হবে যে স্যার আমরা GyanJyoti Coaching Center admission নিতে চাই উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, ব্যাস সবকিছু free, classes free, PDF free, notes free, suggestions free, all things free, কোনো রেজিস্ট্রেশন ফিস কোনো কিছু দিতে হবে না তোমাদেরকে, পুরো ফ্রি। ওকে, নেক্সট হচ্ছে অন্ধকূপ হত্যা। দেখো কি হয়েছিল, ব্রিটিশ কর্মচারী ছিল হলওয়েল। সেই হলওয়েলের, আবার বলছি হলওয়েল নামটা মনে রাখবা, হলওয়েল। তাহলে ব্রিটিশ কর্মচারী ছিল হলওয়েল, সেই হলওয়েলের লিখিত একটা বিবরণ ছিল, সেই বিবরণ থেকে জানা যায় যে সিরাজ উদ্দৌলা বাংলার নবাব ছিল। সেই সিরাজ উদ্দৌলা যখন ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে, সেই দুর্গ দখল করার পরে সেই দুর্গেরই একটা ছোট্ট ঘরের মধ্যে, ঘরটার আয়তন ছিল 18 ফুট ইন্টু মানে বাই 18 ফুট বাই 14 ফুট 10 ইঞ্চি, 14 ফুট 10 ইঞ্চি এরকম একটা মাপের ঘরের মধ্যে কি করেছিল, 146 জন মানুষকে আটকে রেখে দিয়েছিল। আবারও বলছি, ব্রিটিশ কর্মচারী হলওয়েল সিরাজের চরিত্রকে কলঙ্কিত করার জন্য কিন্তু কি করেছিল, সিরাজ উদ্দৌলা যখন ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেছিল তখন সেই দুর্গেরই একটা ছোট্ট ঘরের মধ্যে কিন্তু সেখানে কি করেছিল, এই ঘরের মাপটা বললাম 18 ফুট দৈর্ঘ্যে এবং 14 ফুট 10 ইঞ্চি কিন্তু প্রস্থে, মানে লম্বায় আছে 18 ফুট এবং 14 ফুট মানে 10 ইঞ্চি প্রস্থ। তাহলে এতটুকু একটা ঘরের মধ্যে কি 146 জন মানুষ মানে আটতে পারে? এটা কিন্তু পারে না। কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে, হলওয়েল যেহেতু ব্রিটিশ কর্মচারী ছিল, তাহলে সেহেতু সিরাজের চরিত্রকে কলঙ্কিত করার জন্য সেটা করেছিল। এবার এই যে ঘরে 146 জন মানুষকে বন্ধ করে রেখেছিল, ফলে শ্বাস মানে দরজা জানলা বন্ধ করে বন্ধ করে রাখছিল, তাহলে ফলে শ্বাস বন্ধ অবস্থায় বা শ্বাস রুদ্ধ অবস্থায় 123 জন মানুষ মারা গিয়েছিল। 1 2 3, 123 জন মানুষ মারা গিয়েছিল। তাহলে এই ঘটনা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। আবারও বলছি, ব্রিটিশ কর্মচারী হলওয়েল ছিল, সেই হলওয়েলের বিবরণ থেকে জানা যায় সিরাজ যখন ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেছিল সেই দুর্গেরই একটা ছোট্ট কক্ষে 18 ফুট বাই 8 মানে 18 ফুট বাই 14 ফুট 10 ইঞ্চি এই ঘরটার মধ্যে কি করেছিল, 146 জন মানুষকে আটকে রেখেছিল।
ফলে শ্বাসরুদ্ধ অবস্থায় 123 জন মানুষ মারা গিয়েছিল, এটাকে অন্ধকূপ হত্যা বলা হয়েছে। তো একটু বিষয়টা একটু তোমাদের সামনে খোলসা করে দিচ্ছি, কেন সিরাজের চরিত্রটাকে কলঙ্কিত করেছিল। দেখো, এক নম্বর কথা হচ্ছে এতটুকু একটা ঘরের মধ্যে তুমি তো প্রথম কথা হলো 146 জন মানুষকে আটকাতে পারবে না বা রাখা সম্ভব নয়। 100 মানে 18 ফুট একটা লম্বা বাড়ির মধ্যে কি এতজন মানুষকে আটে নাকি কোনোদিনও? মাথা খারাপ হয়েছে, আটে না। এছাড়াও হলওয়েল মৃতদের লিস্টে, মৃতদের তো একটা লিস্ট যে এই 146 জন মানুষের মধ্যে 123 জন মানুষ মারা গিয়েছে, এই 123 জন মানুষ, 123 জন মানুষের এটা হচ্ছে লিস্ট, এই লিস্ট। এবার হলওয়েল এই যে 123 জন মানুষের যে লিস্ট দিয়েছিল, দেখা যায় অন্ধকূপ হত্যা ঘটনাটা ঘটার পরে অনেক মানুষ মরা মানুষগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ যাদের নাম দিয়েছিল, মরা মানুষ নয় এখানে, মানে যে সমস্ত মানুষের নাম লিস্টে ছিল যে মরাদের মধ্যে, সেই সমস্ত মানুষগুলো জীবিত ছিল ঘটনাটা ঘটার পরেও। তাহলে এখান থেকে অনুমান করাই যায় যে এই ঘটনাটা একটা কাল্পনিক ঘটনা, শুধুমাত্র সিরাজের চরিত্রকে কলঙ্কিত করার জন্যই কিন্তু এই ঘটনার অবতারণা করা হয়েছিল। হ্যাঁ, এরকম হয়তো ঘটনা একটা ঘটেছিল, কিন্তু আদৌ এতজন মানুষকে হয়তো আটকে রাখেনি, কম রেখেছিল। যাই হোক, এটা কন্ট্রোভার্সিক্যাল একটা প্রশ্ন, কিন্তু তোমাদের যতটুকু দরকার ছিল আমি অতটুকু বলে দিলাম। এবার দেওয়ানি কথার অর্থ কি? দেওয়ানি কথার অর্থ কি? অর্থাৎ দেওয়ানি কথার অর্থ হলো রাজস্ব আদায়ের অধিকার। দেওয়ানি কথার অর্থ হলো রাজস্ব আদায়ের অধিকার। ব্যাপারটা কি দেখবা যে 1757 সালে তোমরা প্রত্যেকেই জানো পলাশির যুদ্ধ হয়েছে, এবং পলাশির যুদ্ধে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করেছিল, বাংলার নবাব সিরাজউদ্দৌলা হেরে গিয়েছিল। তারপরে বক্সারের যুদ্ধ হয়েছিল, বক্সারের যুদ্ধে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে, এবং 1765 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার এবং উড়িষ্যা এই যে তিনটা জায়গার যে রাজস্ব আদায়ের অধিকার পেয়ে গেল, এই যে রাজস্ব আদায় করার যে অধিকার তাকে বলা হয়েছে দেওয়ানি। বোঝা গেল? তাহলে দেওয়ানি মানে হচ্ছে রাজস্ব আদায় করার অধিকার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট আমরা চলে আসবো কর্নওয়ালিস কোড কি। লর্ড কর্নওয়ালিস একজন ব্রিটিশ সাম্রাজ্যবাদী ছিলেন। তাহলে লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত প্রশাসনিক এবং বিচার বিভাগীয় যে সংস্কার বা শাসন, যে শাসন সংস্কার রয়েছে সেটাকে বলা হয়েছে কর্নওয়ালিস কোড বা কোড কর্নওয়ালিস। আমি আবারও বলছি, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত প্রশাসনিক এবং বিচার বিভাগীয় সংস্কার করার জন্য তিনি যে আইন বা নীতির প্রবর্তন করেছিল সেটাকেই বলা হয়েছে কর্নওয়ালিস কোড বা কোড কর্নওয়ালিস। আশা করি বুঝতে পেরেছো। এবং আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন সেটা হলো আমিনি কমিশন কে গঠন করেছিল। এই পাঁচটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি হয়তো এক সপ্তাহ ধরে তোমাদের এই 3 নম্বর লেসনটা পড়াবো, কিন্তু বিশ্বাস করো প্রত্যেকটা প্রশ্ন একেবারে 100% কমন SAQ থেকে, এবং তোমাদের বড় প্রশ্নগুলো নিয়ে, এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শুধুমাত্র আমি নয়, আমাদের এই GyanJyoti Coaching Center-এর যে ইউটিউব চ্যানেল আছে প্রত্যেকটা স্যার ম্যাডাম প্রতিদিন তোমরা কোনো না কোনো সাবজেক্টের উপরে কোনো না কোনো ভিডিও উচ্চ মাধ্যমিকের পাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। একদম কথা দিচ্ছি, একেবারে 100% কমন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো লাস্ট প্রশ্ন যেটা, আমিনি কমিশন কে গঠন করেছিল?
আমিনি কমিশন গঠন করেছিল ওয়ারেন হেস্টিংস। আমি আবারও বলছি, আমিনি কমিশন গঠন করেছিল ওয়ারেন হেস্টিংস। তো আজকের এই আলোচনার বিষয় যে পাঁচটা কোশ্চেন ছিল, আজকে এতটুকুই ক্লাসটা থাকছে। এবং তোমাদের আরো একবার ইনফরমেশনটা দিচ্ছি, তোমরা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাদেরকেও ইনফর্ম করো, তোমাদের স্কুলের প্রত্যেকটা ছেলে মেয়েকে জানিয়ে দিতে পারো যে GyanJyoti Coaching Center এখন থেকে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের পড়ানো হচ্ছে এবং সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা আজই চাইলে জয়েন করতে পারো। আমাদের শুধুমাত্র কন্ডিশন কি, আমাদের কিন্তু এই যে 10টা দিন, অর্থাৎ আজকে 20 তারিখ বা 21 তারিখ মেবি, তো এই 10টা দিন বাদ দিয়ে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে অর্থাৎ 1 তারিখ থেকে আমরা পুরো কোর্সটা চালু করছি উচ্চ মাধ্যমিকের, একেবারে লাস্ট মিনিট সাজেশন বেসড, একেবারে কমন থেকে কমন প্রশ্ন উত্তর যা কিছু আছে এই 4 মাসের মধ্যে আমরা তোমাদের সিলেবাস পুরোটা কভার আপ করে দিচ্ছি শুধুমাত্র 4 মাসের মধ্যে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের ক্লাসে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.